আসসালামু আলাইকুম দর্শক, welcome to Shehran's Kitchen. আজকে আমি শোল মাছ দিয়ে লাউ পাতার ঝোল রান্না করব। আর এভাবে লাউ পাতার ঝোল রান্না করলে অনেক বেশি সুস্বাদু হয়। তো চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি শোল মাছ, এটাকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি এবং দুইটা পেঁয়াজ এবং 4-5টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আর এখানে আমি লাউ পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার চুলায় একটি প্যান নিয়ে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো তেল নিয়েছি। এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচিগুলোকে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। এবং এই পর্যায়ে আমি এখানে লবণ অ্যাড করে দেব, যাতে করে পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি নেতিয়ে যায়। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব হাফ চা চামচ আদা রসুন পেস্ট। এটাকে আমি হালকা ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুনের এক্সট্রা গন্ধটা না থাকে। দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবং এর সাথে সামান্য পানি অ্যাড করে দিব, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
যে পর্যন্ত মশলাটার উপর তেল ভেসে না উঠবে ওই পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কষানোটা একেবারেই রেডি। এই পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এবং এই পর্যায়ে কাঁচামরিচটা অ্যাড করলে অনেক সুন্দর ফ্লেভার আসে। আর অ্যাড করে দিচ্ছি মাছগুলো। সামান্য পানি দিয়ে আমি এটাকে হালকা করে কষিয়ে নিব, তা না হলে পুড়ে যেতে পারে। মাছটাকে কষানো হয়ে গেছে, কিন্তু আমি এর মধ্যে আরেকটু পানি দিয়ে আরেকটু কষিয়ে নিব 2 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন দর্শক, মাছটাকে একেবারে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে পানিটাকে একটু শুকিয়ে মাছগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। এবং এই মশলাটার ভিতরে আমি লাউ পাতাগুলোকে অ্যাড করে দিচ্ছি।
তারপর একটু ভালো করে দিয়ে এর মধ্যে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় 5-7 মিনিট পর দেখতেই পাচ্ছেন লাউ পাতাগুলো একেবারেই নেতিয়ে গিয়েছে। আর এর মধ্যে কতটা পানি উঠেছে এটা একেবারে দেখুন। এই পানির ভিতরে আমি পাতাটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো আমি আরেকবার ঢেকে রেখেছিলাম, এখন আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শাকগুলা 80% সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিব পানি। আপনারা যতটুকু ঝোল রাখতে চান ঠিক ওই পরিমাণ পানি অ্যাড করতে হবে। পানি অ্যাড করার পর এখানে আমি সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে আরেকটু লবণ অ্যাড করে দিচ্ছি। এটাকে ঢেকে রাখছি প্রায় 10 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন দর্শক, 10 মিনিট পর এটা কতটা সুন্দর দেখাচ্ছে। এটা একেবারে রেডি, পারফেক্ট। এই পর্যায়ে আপনারা লবণটা একটু চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন দর্শক, শাকটা একেবারেই সিদ্ধ হয়ে গিয়েছে আর এইটা একেবারে পারফেক্ট। আমি এতটুকুই ঝোল রাখবো। তো আমার রেসিপিটি ফলো করলে আপনাদের শাকটিও একেবারে পারফেক্টভাবে রান্না হবে। আমি এখানে বেশি কোনো মশলা দেইনি, এটাকে সিম্পলভাবে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করি আপনারা উপকৃত হবেন আমার রেসিপিটি পেয়ে। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে থাকলে, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।